এটা মাত্র 2000 টাকা।
2000 টাকা।
আচ্ছা,
আবার এই যে এটা আছে বিএসএফ এর, এটাও খুব ভালো মাল, এটা নিতে পারবেন মাত্র 1000 টাকায়।
মাত্র 1000 টাকায়।
1000 টাকা নিতে পারবেন।
কি বলেন ভাই, 1000 টাকায় এত সুন্দর basin দিচ্ছেন, এটা তো অবিশ্বাস্য। এটা কি ফুল ফ্রেশ এর মধ্যে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ফ্রেশই, এগুলা মোটামুটি একদম ফ্রেশই আছে। হ্যাঁ, এগুলো আপনার অনেক ভালো জিনিস আর কি, মার্কেট থেকে গেলে অনেক বেশি লাগবে, আমাদের কাছ থেকে খুব কমে পাইতেছেন। এই যে এটা আছে আবার আরেকের মাল, এটা নিতে পারবেন 2000 টাকা।
এটা 2000 টাকা।
হ্যাঁ, এই যে এগুলা মোটামুটি আপনি যা আছে, হ্যাঁ আপনার মোটামুটি 2000 টাকার ভিতরে আর কি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. আজকে আমরা চলে আসছি বারিধারা জে ব্লকে শিকদার হ্যান্ডিক্রাফট অ্যান্ড ইলেকট্রিকে। আচ্ছা ভাই, এটা তো আপনাদের আরেকটা শপ।
হ্যাঁ ভাই, এটাও আমাদের দোকান, এটাতে শুধু commode basin বিক্রি করা হয়।
আচ্ছা আচ্ছা, এটাতে commode basin অ্যাভেলেবেল। তো আমরা আসলে ভিডিওতে অ্যাভেলেবেল commode basin দেখতে পাচ্ছি, খুবই জোস গর্জিয়াস আইটেমের মধ্যে। তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের দর্শকদের উদ্দেশ্যে ভাইয়া কোন বেসিনটা থেকে ফার্স্ট শুরু করছেন?
এই যে ভালো ভালো basing আছে আর কি, গর্জিয়াস basing আছে, এগুলা নিতে পারেন, খুব সুন্দর basing, বাসা বাড়ির জন্য, নতুন বাসা বাড়ির জন্য এগুলা ব্যবহার করে। এগুলা নিতে পারবেন আপনি 4000 টাকা থেকে শুরু করে 3500 টাকা এরকম নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, লাইক এই টাইপের যে basin গুলো আছে কালারফুলের মধ্যে, সেক্ষেত্রে হচ্ছে এগুলো 4000 থেকে শুরু করে 3500 এর মধ্যে পারচেজ করতে পারবে। এবং এটার পাশে আমরা একটা basin দেখতে পাচ্ছি, এটাও কি সেম ক্যাটাগরির মধ্যে?
হ্যাঁ, এই যে এটা, হ্যাঁ এটাও 3500 টাকা নিতে পারবেন,
আচ্ছা, এটাও 3500 এর মধ্যে রাখা যাবে। সেক্ষেত্রে হচ্ছে ব্লগ দেখে আসলে কিছুটা ডিসকাউন্ট থাকছে।
ডিসকাউন্ট দেওয়া যাবে। আর এই যে এটা আছে, এগুলা দেওয়া যাবে আপনার আরেকের মাল, খুব সুন্দর এক জিনিস, এগুলা নিতে পারবেন আপনার 2000 টাকা করে নিতে পারবেন,
আচ্ছা, এটা মাত্র 2000 টাকায়।
2000 টাকা করে। হ্যাঁ,
হ্যাঁ, সেক্ষেত্রে বেসিনের কি মানে এগুলা মেজারমেন্ট কত করে?
এগুলা হলো যে বিভিন্ন সাইজের আছে, এটা 16-20 আছে, তারপরে 22-16 আছে, 22-18 আছে, 26 আছে।
আচ্ছা, এখন আমরা ভিডিওতে যেটা দেখতে পাচ্ছি এটার মেজারমেন্ট কত হতে পারে?
এটা হলো যে আপনার 20 23-20।
23-20, তার মানে হচ্ছে এটা বড় সাইজ, বিগ সাইজ যেটা।
হ্যাঁ, এটা, হ্যাঁ এটা হলো যে মিডিয়াম সাইজ, এটা হচ্ছে বড় সাইজ আছে এই যে এটা।
আচ্ছা, তো এই বড় সাইজের যেটা দেখতে পাচ্ছি এটার প্রাইস কত?
আর এটা হলো যে এটা নিতে পারবেন 2200 টাকা, 2500। নতুন কিনতে গেলে
আচ্ছা, এগুলো হচ্ছে 2200-2500-র মধ্যে আর কি।
হ্যাঁ, এগুলা নতুন কিনতে গেলে আপনার লাগবে 3500, 4000 এরকম লাগবে। আমাদের কাছে অর্ধেক দামে পাইতেছেন আর কি।
আচ্ছা আচ্ছা, এর পাশে আমরা একটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা basin,
যে এটা নিতে পারবেন হলে যা 2000 টাকা,
এটা মাত্র 2000 টাকা।
2000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আবার এই যে এটা আছে বিএসএফ এর, এটাও খুব ভালো মাল, এটা নিতে পারবেন মাত্র 1000 টাকায়, 1000 টাকা নিতে পারবেন।
মাত্র 1000 টাকায়। কি বলেন ভাই, 1000 টাকায় এত সুন্দর basin দিচ্ছেন, এটা তো অবিশ্বাস্য। এটা কি ফুল ফ্রেশ এর মধ্যে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ফ্রেশই, এগুলা মোটামুটি একদম ফ্রেশই আছে। হ্যাঁ, এগুলা আপনার অনেক ভালো জিনিস আর কি, মার্কেট থেকে গেলে অনেক বেশি লাগবে, আমাদের কাছ থেকে খুব কমে পাইতেছেন। এই যে এটা আছে আবার আরেকের মাল, এটা নিতে পারবেন 2000 টাকা।
এটা 2000 টাকা।
হ্যাঁ, এই যে এগুলা মোটামুটি আপনি যা আছে, হ্যাঁ আপনার মোটামুটি 2000 টাকার ভিতরে আর কি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে এই গ্যালারিতে আমরা ওইদিকে দেখতে পাচ্ছি এগুলো 2000-এর মধ্যে, হয়তো 200-100 টাকা আপ এন্ড ডাউন আছে।
হ্যাঁ, 200 টাকা হয়তো বেশি হয়তো কম, এরকম হবে।
এছাড়াও ভাই আপনাদের এখান থেকে তো চাইলে কিচেন সিঙ্ক গুলো হচ্ছে পারচেজ করতে পারবে।
হ্যাঁ, এগুলো সিঙ্গুলো নিতে পারবেন 1500 টাকা, 1800 টাকা, 2000 টাকা, 1200 টাকা এরকম নিতে পারেন।
এটা হচ্ছে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন খুবই ভালো মানের কিচেন সিঙ্ক গুলা।
এগুলা স্পেনের, টিকা স্পেনের আর কি, বাহিরে।
আচ্ছা, তার মানে হচ্ছে এগুলাই কোনো জংয়ের ওয়ে নাই,
না না, এগুলা জং হইব না, জং হইব না, এটা আমরা স্টক লটে কিনি তো সেই জন্য আর কি খুব কমে কিনি, কমে বেচা যায় আর কি।
জংয়ের কোনো অপশন নেই। তো ভাইয়া
না, এই যে এখানে commode আছে, এখানে এই commode গুলাও নিতে পারেন। এই যে হাইড্রোলিক সিট কভার দিয়ে নিতে পারেন, হ্যাঁ ফ্রেশ একদম, এগুলা নিতে পারবেন আপনি 3500 টাকা, 3800 টাকা এরকম বিক্রি করি।
আচ্ছা, এগুলা হাই কমোডের মধ্যে মাত্র 3500 টাকা।
হ্যাঁ, 3500 টাকা, 3800 টাকা, 4000 টাকা এরকম দামি আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলা কি সেকেন্ড হ্যান্ডের মধ্যে তো নাকি নিউ?
হ্যাঁ, এগুলা ভাই সেকেন্ড স্টক লটের মাল কিনি তো আমরা, বিভিন্ন এম্বাসির মাল কিংবা বাসা বাড়ির মাল এগুলা কিনি, কিংবা জাহাজের মাল এগুলা পাওয়া যায় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা এই গ্যালারিতে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কি সব সেম প্রাইস নাকি ডিফারেন্ট?
হ্যাঁ, এগুলা মোটামুটি আরেকটা যেগুলা ওগুলা সেম প্রাইসই। আবার এগুলা আছে বাহিরের মাল, এগুলা নিতে পারেন, এগুলা নিতে পারেন 5000 টাকা করে, 5000 টাকা করে, 4500 টাকা করে। এগুলা খুব সুন্দর মাল আর কি একদম।
আচ্ছা, এগুলো 4.5-5-এর মধ্যে।
হ্যাঁ, মোটামুটি আর কি মার্কেট থেকে আপনি অর্ধেক কমে পাইতেছেন আর কি।
আচ্ছা
মার্কেটে যা প্রাইস আছে ওগুলা থেকে অর্ধেক প্রাইস কম।
ঠিক আছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ভালো ভালো ব্র্যান্ডের।
এই যে একটা এগুলা বাহিরে হলো যা, এগুলা হলো যা হাইড্রোলিক সিট কভার, তারপরে জেট ফ্লাশ, এগুলা নিতে পারবে অনেক দাম, মার্কেটে 30-32 হাজার টাকা দাম, আমাদের কাছে নিতে পারবে মাত্র 15,000 টাকায়।
আচ্ছা, তার মানে হচ্ছে ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট গুলো আপনাদের এখান থেকে মার্কেট থেকে অর্ধেক দামে পারচেজ করতে পারতেছে।
হ্যাঁ, অর্ধেক দামে নিতে পারেন। এগুলো আমরা হয় না গ্যারান্টি সহকারে দেওয়া যায় আর কি।
আচ্ছা আচ্ছা ভাই, একটা বিষয় হচ্ছে যে এই সিরামিক্সের যে প্রোডাক্ট গুলা অনেকে চায় যে সব থেকে ডেলিভারির সুবিধা, তো আপনাদের এখানে ডেলিভারির সুবিধাটা কি?
হ্যাঁ, আমরা সব থেকে ডেলিভারি দিই কুরিয়ার মাধ্যমে, আর বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাই।
কুরিয়ার মাধ্যমে পাঠাই। আর চাইলে আপনারা আইসা নিজে দেখা তারপরে নিতে পারেন।
আচ্ছা, কেউ যদি চায় যে কুরিয়ারের মাধ্যমে নেবে সেটাও পসিবল, আর কেউ যদি চায় যে ঢাকার আশেপাশে লাইক বারিধারার আশেপাশ থেকে শপে এসে প্রোডাক্ট চয়েস করে পারচেজ করবে, সেটাও পসিবল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও পারবেন আপনারা। আপনারা চাইলে নিঃসন্দেহে আপনারা আমাদের দোকানে আইসা হ্যাঁ দেখা নিতে পারেন আর কি।
আচ্ছা আচ্ছা,
এখানে এই যে আরো ভালো ভালো জিনিস আছে, সুন্দর ঘর সাজানোর জন্য অনেক কিছু আছে, এগুলোও নিতে পারেন।
তো ভাই হ্যান্ডক্রাফটের যে জিনিসগুলো আপনাদের এই শপেও লাইট গুলা লাইক ঝাড়বাতি গুলো অ্যাভেলেবেল আছে।
এবার এগুলো ওই যে commode basin এর ফিটিংস গুলোও আছে, আপনারা চাইলে এই ফিটিংস গুলোও নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে commode বেসিনের যে ফুল সেটআপটা আপনাদের এখান থেকে পারচেজ করলে লাইক ডিফারেন্ট প্রাইসে ফুল সেটআপই আপনাদের এখান থেকে নিতে পারতেছে।